বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ব্যাস, আপনাদের জন্য আজকে একটি পাওয়ারফুল শক্তিশালী একটি কালী মন্ত্র কাজ নিয়ে এসেছিলাম। এটি হচ্ছে শয়তানি লজাতুনেছা থেকে দেওয়া, প্রাচীন লজাতুনেছা যেটা আছে ওইটা থেকে এই নকশাটি দেওয়া। যেভাবে নকশাটি আছে এভাবে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। এটা আমি আমার পরীক্ষিত, অনেক পরীক্ষিত আমি কাজ করেছি। এই যে নিচে দেওয়া আছে মুকমিনি, যার যে জায়গায় নামটা লেখা আছে তার নাম বলবেন এনে পলভেদ করে ধরপর সোয়া লে আনলো মা কালী চল চল সোয়া, এই মন্ত্রটি পড়বেন। এই দুটো নকশা লিখবেন। দুটো নকশা হচ্ছে, একটি নকশা ছেলের হাতে থাকবে, আর একটি নকশা যে মেয়ে মানে অর্থাৎ যাকে পছন্দ করে, যার জন্য কাজটি করবেন তার চলার রাস্তায় একটি কাটবেন, আর একটি তাবিজ প্রেমিকের হাতে থাকবে, একটি প্রেমিকের চলার রাস্তা এবং একটি থাকবে প্রেমিকের হাতে। নিচে মন্ত্রটি পঁচিশ বার করে পরে তিনটি ফু দেবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। এভাবে কাজটি করবেন, তাহলে কাজ মিস হবে না। যদি আমার ভিডিও ভালো, চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে থাকবেন, সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।